তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি সন্তোষ মিত্র স্কোয়ার। এই তো এইদিকে গেলে সন্তোষ মিত্র স্কোয়ার, আর আমার আমি যাবো হচ্ছে এই দিকটা। এই দিকটা আছে কলেজ স্কোয়ার। মনের স্বাদ বলে একটা মিষ্টির দোকান আছে, এটা মনের স্বাদ। তো মনের স্বাদ মিষ্টির দোকানের থেকে এই দিকে যেতে হবে সোজা, তাহলে কিন্তু কলেজ স্কোয়ার। এখান থেকে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার, পায়ে হেঁটেই যাবো। চলো তাহলে যাওয়া যাক। এই Kolkata য় আসলে কিন্তু এই টানা রিক্সাগুলো তোমরা দেখতে পাবে। আর এই টানা রিক্সাগুলোই প্রাচীন যে Kolkata সেটার ঐতিহ্য, এবং এখন বর্তমানেও এই টানা রিক্সাগুলো কিন্তু এখনও রয়েছে। আমরা সন্তোষ মিত্র স্কোয়ার থেকে যেদিকে দিয়ে বেরোলাম সেদিক দিয়ে সোজা এসে ব্যাংক অফ ইন্ডিয়ার এখানে ব্যাংক রয়েছে, আর আমাদেরকে যেতে হবে সোজা সোজা প্রায় আরও চারশো মিটার এগিয়ে যেতে হবে। সামনে পড়লো লেডি ডাফরিন ভিক্টোরিয়া হসপিটাল। তো এটা লেডি ডাফরিন ভিক্টোরিয়া হসপিটাল। তো আর একটু সামনে যেতে হবে আমাদেরকে। দেখতে পাচ্ছি শ্রী শ্রী রাধা গোবিন্দ ধাম, যেটা স্থাপিত হয়েছিল উনিশশো একত্রিশ সালে, মানে অনেক পুরনো, অনেক প্রাচীন। রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেলাম মহাত্মা গান্ধীর যে সত্যাগ্রহ আন্দোলন, সেটার তার কিন্তু একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আর এইখানে কিন্তু এই রাস্তা দিয়ে যেতে যেতে প্রচুর গাড়ি টাড়ি এখান দিয়ে চলাচল করে। তবে এই যে আমরা ভিতর দিয়ে যাচ্ছি খুব একটা কিন্তু জ্যাম চোখে পড়ছে না। আর এই টানা রিক্সাগুলো কিন্তু Kolkata র ঐতিহ্য। এখানে একটা হোটেল আছে, হোটেল শ্রী দুর্গা। তো এই হোটেল শ্রী দুর্গা থেকে যেতে হবে এই বাঁদিকে। তো বাঁদিকে এখানে অনেক যেরকম এখানে একটা সিগন্যাল পয়েন্ট রয়েছে, এখানে সিগন্যাল পয়েন্ট রয়েছে। তো বাঁদিকে যাবো, আর বাঁদিকে গেলেই কলেজ স্কোয়ারে আমরা যেতে পারবো। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমি চলে এলাম এখানে Kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশনের। তার থেকে আর একটু সামনে এগোলেই এখান দিয়ে একটা সরু করে একটা গলি গলি আছে, আমি তোমাদের গলিটা দেখাই। এই গলিটাতে যদি তোমরা ঢোকো একদম সহজে যেতে পারবে। এই যে গলিটা আছে, এই গলিটা দিয়ে ঢুকলেই এই যে সামনে এটাই কলেজ স্কোয়ারের প্যান্ডেল। তো এবারের যে থিমটা করা হচ্ছে সেটা হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। তো সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস কিভাবে করা হচ্ছে সেটাই তোমাদের দেখাবো। বাঁশের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন হয়তো কাঠের কাজ চলছে, কিন্তু আরো অনেক কাজ কিন্তু এখন বাকি আছে। তো এখান থেকেই দেখতে পাচ্ছ যে কিরকম লাগছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। তো বাঁশের উপরে কিন্তু এই যে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো বাঁশের উপরে করা হয়েছে। তো খুব সুন্দর লাগছে, দেখতেও ভালো লাগছে। এই যে যে এগুলো কাঠের তৈরি কিনা জানি না, ওটা দেখতে হবে, কাঠেরই ফ্রেম দিয়ে প্লাইউড দিয়ে তৈরি করা। তো এই প্লাইউড দিয়ে এই কাঠামোগুলো এখানে এই যে সেট আপ করা চলছে, এরকমভাবেই পুরো জায়গাটা জুড়ে এই সুইজারল্যান্ডের যে পার্লামেন্ট হাউস যেরকম ঠিক সেরকম করেই করা হবে। বন্ধুরা, চলে এসেছি ভিতরে। এই এই যে যে কলেজ স্কোয়ারের ভিতরে যে একটা ইয়ে আছে সুইমিং, এখানে সুইমিং শেখানো হয়। তো এই সুইমিং শেখানোর যে জায়গাটা, এর মধ্যে কিন্তু প্রবেশ করতে দেয় না, তাও কিন্তু আমরা প্রবেশ করলাম এবং তোমাদেরকে দেখাচ্ছি এখান থেকে কীরকম লাগছে। এটাই কলেজ স্কোয়ারের প্যান্ডেল, সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। অলরেডি বাঁশের কাজ কমপ্লিট এবং বাঁশের কাজের উপর দিয়ে এখন কিন্তু এই যে প্লাইবোর্ড এগুলো লাগানো চলছে। সুইজারল্যান্ডে যেরকম পার্লামেন্ট হাউস ঠিক সেরকমভাবেই এইখানে কিন্তু প্লাইবোর্ডগুলো এখন লাগানো চলছে। তো এইখানে কিন্তু তার সেট আপ অলরেডি এখানে করা হচ্ছে। এই যে সেট আপগুলো তৈরি করা হচ্ছে এবং সেট আপগুলো তৈরি করে এখানেও রাখা আছে কিছু সেট আপ। এখানে সেট আপগুলো দিয়ে এইখান থেকেই পুরো কমপ্লিটভাবে এই পুজো প্যান্ডেলটা করা হচ্ছে। দেখতেই পাচ্ছ খুব আকর্ষণীয় এবং খুব সুন্দর হতে চলেছে এবছর, আর খুব বিশাল বড় আকৃতির পুজো প্যান্ডেল। আর বিখ্যাত পুজো প্যান্ডেল প্রত্যেক বছর কলেজ স্কোয়ারের সুনাম থাকে এবং এবছরও তার ব্যতিক্রম হবে না। এবছরও বিশেষ আকর্ষণীয় সুইজারল্যান্ডের যে পার্লামেন্ট হাউস সেটাই কিন্তু করা হচ্ছে এবছর। এই যে সেই কলেজ স্কোয়ারের এখানে সুইমিং শেখানো হয়, এইখানে সেই বিশাল আকার দিঘি, এখানে কিন্তু বিভিন্ন ওয়াটার ইভেন্টও হয় বা সুইমিং শেখানো হয়। তো বিকালেই এখানে সুইমিং শেখার জন্য অনেক ছোট ছোট বাচ্চারা আসে, তারা সুইমিং করে এখানে। আর তার সামনেই এই যে যে বিশাল আকৃতির যে পার্লামেন্ট হাউসটা, এটা তোমরা দেখলেই বুঝতে পারছো যে কীরকমভাবে একদম অবিকল সেরকমই হতে চলেছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। তো এখানে তোমরা আসতে পারো, এটা সম্ভবত মহালয়ার আগে এই কাজ কমপ্লিট হয়ে যাবে এবং তারপরেই কিন্তু সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এই পুজো প্যান্ডেলটা। মূর্তি এখনও ভিতরে আসেনি, মূর্তি তৈরি হচ্ছে এবং মূর্তি তৈরি হয়ে গেলে কিন্তু এই পুজো প্যান্ডেলের মধ্যে মূর্তিও চলে আসবে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, তোমাদের একদম সামনে নিয়ে আসলাম এই সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউসের একদম সামনে নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা কি অসাধারণ সুন্দর হতে চলেছে। আর এই যে যে পুরো গ্রাউন্ডটা তোমাদের যদি দেখাই, এখানে এই যে মানে সুইমিং শেখানো হয় এখানে। তো বন্ধুরা, এখন আমি এই যে সুইজারল্যান্ডের যে পার্লামেন্ট হাউসটা করা হচ্ছে তার ঠিক সামনেই আমি এখন দাঁড়িয়ে আছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে প্যান্ডেল তৈরির কাজ চলছে এবং প্যান্ডেল তৈরি প্রায় শেষের পথে। আর এখানে খুব একটা সুন্দরী একটা সুন্দর একটা পরিবেশ এখানে আমরা দেখতে পাই। যেরকম এই যে যে বিশাল দিঘি, এই দিঘিতে কিন্তু লাইটিংয়ের কাজ করা হয়ে থাকে। বিভিন্ন লাইটিংয়ের মাধ্যমে সুন্দর করে এই পুরো জলাশয়টা, পুরো সুইমিং পুলটা সাজানো হয়। এবং শুধুমাত্র প্যান্ডেল নয়, এই লাইটিংগুলোও কিন্তু বিশেষ সৌন্দর্য বহন করে এই কলেজ স্কোয়ারের পুজো প্যান্ডেলে। শুধুমাত্র প্যান্ডেল দেখতে এখানে দর্শক আসে না, এখানে লাইটিং দেখতে আসে এবং এই লাইটিংগুলো জলের মধ্যে করা হয় এবং জলের মধ্যে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের স্ট্রাকচার তৈরি করা থাকে, লাইটিংয়ের স্ট্রাকচার, এবং যেগুলো রাত্রেবেলায় অনবদ্য সুন্দর লাগে। হচ্ছে এখানে লেখা আছে কিন্তু মেম্বার্স অনলি, তার মানে কিন্তু এখানে সাধারণের প্রবেশ নেই। তো আমরা রিকোয়েস্ট করে ভিতরে ঢুকেছি এবং তোমাদের দেখিয়েছি। এখন তোমাদের দেখাবো যে এই মণ্ডপের ভিতরে কীরকম কাজ চলছে। তো আস্তে আস্তে মণ্ডপের ভিতরে আমি প্রবেশ করছি, আর একটু সামনে এগোলেই একদম মণ্ডপের নিচে চলে আসবো এবং সেখান থেকে তোমাদের দেখাবো যে ভিতর থেকে কেমন কাজ চলছে। বাইরে থেকে তো তোমাদের কমপ্লিট একটা ধারণা দিয়ে দিলাম যে কীরকমভাবে চলছে, কিন্তু ভিতরে কীরকমভাবে কাজ চলছে দেখতেই পাচ্ছ যে এখানে গোলা আকৃতির, এখানে কিন্তু সেই বড় বৃহৎ যে ঝাড়বাতি থাকে, সব থেকে বড় ঝাড়বাতি যেটা, সেটা এখানেই লাগানো থাকবে এই গোল আকৃতির এই জায়গাটাতে। আর চারদিকে কিন্তু অসাধারণ সুন্দর কাজ থাকবে। এই যে যে এই যে স্ট্রাকচার, এই যে ডিজাইন, এই ডিজাইনটাই সব জায়গায় করা থাকবে। এখানে সম্ভবত এই মাঝখানে গ্লাস লাগানো থাকবে এবং অসাধারণ সুন্দর লাগে আর কি। প্রত্যেক বছর আমি প্রত্যেক বছর আসি, তো সব মানে প্রত্যেক বছর এই প্যান্ডেলে আসি এবং অসাধারণ সুন্দর লাগে দেখতে। এই যে যে স্ট্রাকচারটা, এটাও কিন্তু করা হচ্ছে এই যে স্ট্রাকচারের মতোই। এই যে স্ট্রাকচারটা তোমাদের দেখাই, এই যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা কিন্তু পার্লামেন্ট হাউজের স্ট্রাকচার। তোমরা যারা পার্লামেন্ট হাউস দেখেছো তোমরা ডিসপ্লেতেও দেখতে পাবে পার্লামেন্ট হাউসের যেরকম দেখতে, এটারই কিন্তু পার্লামেন্ট হাউসের স্ট্রাকচার। এটা সম্ভবত এটা ভিতর বাইরে বসবে, এটা সম্ভবত বাইরে বসবে, ভিতরে সেট আপ চলছে। আর এখানে কিন্তু অনেক কাঠের কাজ চলছে এখানে। আর একদম ভিতরে, একদম ভিতরে এখন আমি দাঁড়িয়ে আছি। তো অনেকটাই কাজ এগিয়ে গেছে, অনেকটাই শেষের পথে কাজ, আর খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে প্যান্ডেলটা। এইখানে আরও কিছু স্ট্রাকচার তৈরি হয়েছে, যে স্ট্রাকচারগুলো তোমাদের দেখাবো। এই যে যে নকশাটা দেখতে পাচ্ছ, এরকম নকশাই কিন্তু থাকবে। আর এইখানে নিচে যে কাজগুলো আছে এগুলো এরকম থাকবে। দেখতে পাচ্ছি এখানেও বিভিন্ন কাঠের কাজগুলো চলছে। আর এখানে হচ্ছে কলেজ স্কোয়ারের যে ব্যানারটা সেটা এখানে লাগানো রয়েছে। এখানে লেখাই আছে যে এবারে কলেজ স্কোয়ারে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। আর পার্লামেন্ট হাউসের যে ছবিটা এখানে দেওয়া আছে ঠিক এরকমভাবেই হতে চলেছে। আর তোমাদের কাঠামোগুলো দেখিয়েছি, সেটা এই যে কাঠামোটা দেখালাম, এই কাঠামোটার আকৃতি কিন্তু ওখানে তোমাদের দেখিয়েছি যে সেরকম ফ্রেম কিন্তু করা হয়েছে। এখন ভিতরে যাচ্ছি যেখানে থার্মোকলের কাজ হচ্ছে সেটা তোমাদের দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ এখানে কলেজ স্কোয়ারে কিভাবে মানে সাজানো হবে থার্মোকলের সাহায্যে। এখানে বিভিন্ন রকমের এই থার্মোকল দিয়ে এখানে বিভিন্ন রকমের কাঠামো তৈরি করা হয়েছে। সুইজারল্যান্ডের যে পার্লামেন্ট হাউস সেটা অবিকল সেরকম করার জন্য যেসব ব্যবস্থা মানে যেসব কাটিংগুলো করা হয় সেগুলো কিন্তু এখানে করে রাখা হয়েছে। এবং এইগুলো দিয়ে অরিজিনাল যে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস যেভাবে তৈরি সেটাই কিন্তু ফুটিয়ে তোলা হবে, সেইভাবেই তুলে ধরা হবে যতটা সম্ভব ওনারা চেষ্টা করছেন সেটা। আচ্ছা, আপনি কি এই দায়িত্বে আছেন? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এইখানে যা কাজ চলছে এইগুলো এইগুলো কি প্যান্ডেলের উপরে বসবে না ভিতরে বসবে?
প্যান্ডেলের ভেতরে আছে, প্যান্ডেলের উপরে আছে, প্যান্ডেলের ভেতরে আছে, উপরে আছে, দু জায়গাতেই।
উপরে আছে দুটোই, দুটো। আচ্ছা, দু জায়গায় বসবে। আচ্ছা, আর এই যে যেহেতু পার্লামেন্ট হাউস, এটা তো হোয়াইট হবে নাকি এর উপর কালার হবে?
না, কালার হবে,
কালার হবে না? ওই যে যে কালারটা আছে সোনালি কালার, ওইরকম ওরকম করে এর উপর কালার করে ই করা হবে।
কালারটা
আচ্ছা, তো এই সম্পূর্ণ যে থার্মোকলগুলো তার কাটিং এখানে চলছে এবং সেই কাটিংগুলোর মাধ্যমে কিন্তু পুরো জায়গাটা মানে ভিতরে এবং বাইরে দু জায়গারই যে যে পার্লামেন্ট অরিজিনাল যে যে পার্লামেন্ট হাউস রয়েছে সুইজারল্যান্ডে সেই রকমভাবেই তুলে ধরা হবে এখানকার পুজো প্যান্ডেলটাকে। আমাদের যে এই প্যান্ডেলটা হচ্ছে, তো এটা কি মানে আনুষ্ঠানিকভাবে যখন উদ্বোধন হবে সেটা কি মহালয়ার আগে করার চেষ্টা
আনুষ্ঠানিক উদ্বোধন বলতে গেলে কি, এখন যা পরিস্থিতি রয়েছে, বাইরের যে পরিস্থিতি, সেই জন্য এখনও ডেটটা ফিক্সড করা হয়নি, কমিটি করেনি। তবে খুব সম্ভব তেইশে মানে মহালয়ার পরের পরের দিনই, তৃতীয়ার দিন তৃতীয়ার দিন উদ্বোধন হবে সেরকম সেরকমই আশা করছি আমরা, ঠিক আছে।
উদ্বোধন হবে সেরকম আশা করা হচ্ছে যে? আচ্ছা আচ্ছা, আর এইটা যে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস করা হচ্ছে এবছর, তো কতটা সেরকম হতে চলেছে মানে সেরকম পুরো
তৃতীয়ার দিন আমরা চেষ্টা করছি মানে সেম জিনিসটা করা। গতবার আমরা যেটা করেছিলাম যেটা সেটা যেমন মানে সেম করা হয়েছিল, লোকে দেখে বলেছিল না খুবই ভালো হয়েছে।
একদম, হ্যাঁ একদম
এই বছরও আমরা আমরা যখন প্যান্ডেল করি, আমরা এখানে দু হাজার সাল থেকে প্যান্ডেল করি, এটা হচ্ছে পাল ডেকোরেটর শান্তিপুর।
একদম একদম
আমরা দু হাজার সাল থেকে এখানে প্যান্ডেল করি, মাঝে কয়েক বছর করিনি। তো আমরা যে জিনিসটা করি একদম সেম করারই চেষ্টা করি,
মানে একদম যতটা হয়তো নাইনটি নাইন হয়তো হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি হবে না, কিন্তু অনেক এইট পার্সেন্ট ওরকম করার চেষ্টা করেন।
হান্ড্রেড পার্সেন্ট হবে না, কিন্তু নাইনটি এইট পার্সেন্ট অবশ্যই অবশ্যই হবে, অবশ্যই হবে।
আচ্ছা, আপনারা ডেকোরেশনের কাজটা করছেন, প্লাস হচ্ছে লাইটিংটা বাইরে থাকবে, laser laser show.
বাইরে লাইটিং থাকবে, laser laser show থাকবে, Laser show থাকবে।
আচ্ছা, এরকম যে হয় যে লেজার শোতে অনেক সময় অবজেকশন থাকে প্রশাসন থেকে, যে সেরকম অবজেকশন আসেনি তো?
সেরকম কোনো তো এখনও অবজেকশন আসেনি, সেরকম আসেনি। তো লেজার শো বলতে গেলে কি, আমার বাইরের দিকে কোনো কিছু থাকবে না, শুধু শুধুমাত্র প্যান্ডেলটাতেই থাকবে, যাতে বাইরে বাইরের কোনো প্রবলেম হবে না, শুধুমাত্র প্যান্ডেলটাই থাকবে লেজার শো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে করে মানে বিমান চলাচল হ্যাঁ হবে হবে না। আচ্ছা আচ্ছা, তো প্রত্যেক বছর তো মানুষের ঢল এখানে মানে হয়, মানে লোকে ঢুকতে পারে না, এত লোকের ভিড় এখানে হয়। তো এবছর কতটা মানে আশা করছেন?
আশা করছি যেরকম লোক আসে সেরকমই পাবলিক দেখতে আসবে, মানুষের চাপ থাকবে।
হুম, সেরকম অবশ্যই অবশ্যই, আর অবশ্যই অবশ্যই। তো ভালো লাগলো কথা বলে, thank you. দেখতে পাচ্ছি যে থার্মোকল তোমাদের দেখালাম, সেই থার্মোকলগুলোই এই প্লাইউডের মাধ্যমে কি করে সেট করা হচ্ছে সেটাই তোমাদের দেখাই। এইখানে এই যে থার্মোকলগুলো এইভাবে কিন্তু সেট আপ চলছে, আর ভিতরে ভিতরে আরও অনেক স্ট্রাকচার এরকম থার্মোকলের করা হয়েছে, যেগুলো দিয়ে মণ্ডপটা কিন্তু তুলে ধরা হবে এবছরে। তো তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা।